রাধে রাধে বন্ধুরা, তোমরা এখন দেখছো তোমাদের তিনজন বাচ্চা বাচ্চা ইউটিউবের চ্যানেল। তো আজকে দেখো, আজকে আমি একটা ভীষণ খুশি, আর আমার সোনা পাপাগুলো এত খুশি, মানে কিন্তু খুব খুব খুশি। তার কারণ তো তোমরা বুঝতেই পেরে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। আজকে এই যে দেখছো এই পৃথিবীর ছোট্ট গোপাল সোনা, সে আজ পরেছে নতুন, মানে নতুন আর কি ইয়ে পরেছে, নতুন সোয়েটার। এই হুডি সোয়েটারটা আজকেই কিনে আনলাম, আর আজকে কি সুন্দর পরালাম। টুপিটি কিন্তু অনেকটাই বড় হচ্ছে সোনাটার, ঠিক আছে, অনেকটাই বড় হচ্ছে। আর সোয়েটারটা তোমরা দেখো মোটামুটি ঠিকই আছে, খুব সুন্দরই লাগছে। এই যে পেছন দিকটা দেখো, আর খুব সুন্দর লাগছে, কারণ যেহেতু ও 0 নম্বরের লাড্ডু গোপাল। আর তার সাইডের লাড্ডু গোপালটা তোমরা একবার দেখো, ও তো জানোই তোমাদের সবার প্রিয় বলরাম সোনা। তো ওর কিন্তু খুব সুন্দর হয়েছে সোয়েটার টুপিটা আর প্যান্টটা ওর এত সুন্দর হয়েছে, মানে কি বলবো। আর এর কিন্তু একটু বড় হয়ে গেছে, ঠিক আছে। তো আর একটু ছোট সাইজ হতো, তো কী আর করবো, আর চেঞ্জ করবো না, যেহেতু সোনাকে পরিয়ে দিয়েছি আর অলরেডি নিয়েও আসা হয়ে গেছে। আর তো এখন কয়েকদিন যাবও নাই, তো আর চেঞ্জ করবো না, রিটার্নও করবো না। তো সেটাই তোমার সাথে শেয়ার করলাম। কি কিউট লাগছে, কি মিষ্টি লাগছে, মানে আমি জাস্ট দেখে চোখ ফেরাতে পারছি না, এত অপরূপ লাগছে। তোমরা একবার দেখো সাইডগুলো ভালোভাবে, এত সুন্দর লাগছে। আর আমি কিন্তু এরকমই খুঁজছিলাম, তো প্রথমে ভাবছিলাম যে আমি অনলাইনে অর্ডার দেবো, তো তারপরে একটু ভয় ভয় লাগছিলো যে অনলাইনে কীরকম কী আসবে না আসবে, সেটা একটু টেনশানে ছিলাম। তো তারপরে কিন্তু আমি অবশ্যই আজকে বাঁকুড়া মাচানতলা থেকে, যেখানে গোপালের সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, তোমরা চাইলেও কিন্তু অবশ্যই কিনে আনতে পারো। আর দেখো পেছন দিকটা একবার দেখো কি সুন্দর লাগছে, দুটো সোনা বসে আছে যেমন দেখো, এদিকে দেখো জাস্ট কি সুন্দর লাগছে, মানে প্রচুর কিন্তু অপূর্ব লাগছে, খুব খুব সুন্দর লাগছে। তো আজকেই নিয়ে এলাম আর পরিয়েও দিয়েছি, আর পরাই পরে তোমার সাথে শেয়ার করলাম, ঠিক আছে। ইচ্ছা আছে অনেক যে এরকম কত রকমের ড্রেস পরাবো, খুলবো, সত্যি মানে ভীষণ সুন্দর লাগছে, কি অপূর্ব লাগছে দেখো মুখটা। আর সোনাটাকে তো অপূর্ব লাগছে, এই ছোট্ট সোনাটাকে দেখো, গোলু সোনাটাকে, মানে এত অপূর্ব লাগছে, মানে কি বলবো। তো কেশব সোনার জন্যই আজকে কেনা হয় না বেশি একটা, আর কেশব সোনা না খেতে একটু বেশি পছন্দ করে, ওই কেনাকাটাটা হয় কিন্তু যখন কেনে তখন প্রচুর কেনাকাটা হয়ে যায়। তো আজকে ওর জন্য বেশি কিছু কেনাকাটা হয়নি, আজকে এদের দুজনকার জন্যই কেনাকাটা হয়েছে। আর মুখগুলা দেখো সোনার আজ কত খুশি, আজকে পরেছে নতুন সোয়েটার, তোমরাই দেখো কি অপূর্ব লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমি কিন্তু দাম তো অলরেডি কিন্তু বলেই দিয়েছি এগুলোর দাম, ঠিক আছে। তো এই যে তোমরা দেখছো এই বড় সোয়েটারটা যেটা পরে আছে এই সোনাটা, তো ওটার দাম নিয়েছে 50 টাকা। আর এই সোনাটার দাম নিয়েছে 40 টাকা, 10 টাকা কম নিয়েছে এটা। আর একটা জিনিস আমি কিন্তু লাল কালারের খুঁজছিলাম, কিন্তু লাল কালারের পেলাম নাই, তার জন্য কিন্তু এই কালারটাই নিতে হলো। যেহেতু হোয়াইট কালার মানে প্রচুর কিন্তু নোংরা করবে বাবুরা, কিন্তু কি করবো তোমরা এবার। আর এত অপূর্ব লাগছে এটা পরে, মানে ভীষণ কিন্তু কিউটের ডিব্বাটি লাগছে, আর এক তো প্রচুর কিউট। তো তোমার সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। রাধে রাধে।